দেশবাসী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় বৃন্দ পলিটিক্যাল লিডারশিপ কমিউনিটি লিডারশিপ এবং পলিসি মেকার যারা আছেন তাদের প্রত্যেকের জন্য আমাদের প্রচন্ড জরুরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা রয়েছে আপনি দেখছেন যে সমগ্র বাংলাদেশ জুড়ে এনআর কে চলছে চারিদিকে যে নৈরাজ্য চলছে এখানে একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হয়েছে অর্থাৎ কারা রাষ্ট্র পরিচালনা করবে এই বিষয়টি এখন নির্ধারিত হয়নি খুবই দুর্ভাগ্যবশত এখনও তা নির্ধারিত হয়নি কারা রাষ্ট্র পরিচালনা করবে স্টেট স্ট্রাকচার কি হবে সেটি এখন আমরা নির্ধারণ করতে পারি না অথচ প্রায় তিন দিন গত হয়ে গিয়েছে এর অনুপস্থিতি যখন একটা স্টেট স্ট্রাকচার না থাকে তখন অথরিটি তৈরি হয় না যদি অথরিটি তৈরি না হয় তাহলে সেখানে কে কোন দায়িত্ব পালন করবে এই দায়িত্ব যখন ভাগাভাগি না থাকে তখন এখানে আসলে একটা এনার্কি তৈরি হয় তখন একটা নৈরাজ্য তৈরি হয় তখন লুট তলাজ তৈরি হয় তখন চারিদিকে একজন আরেকজনের পেছনে লাগে তাদের প্রতিহিংসা যেগুলো আছে এগুলো বাস্তবায়ন করা শুরু করে এবং পলিটিক্যাল সায়েন্স বলে যে যখন একটা পাওয়ার ভ্যাকিউম তৈরি হয় এবং এখানে যখন স্টেট স্ট্রাকচার না থাকে যখন বিভিন্ন জায়গায় যাদের কাজ করার কথা তারা যদি কাজ না করে তাহলে সেখানে মানুষের মধ্যে যে ন্যাচারাল ইনস্টিংক্ট আছে অর্থাৎ খারাপ কাজের যে প্রবণতা মানুষের মধ্যে রয়েছে এই প্রবণতাগুলো তখন জেগে উঠে তখন তো এখানে আছেই আর মানুষের কিন্তু স্বাভাবিক কিছু প্রবণতা থাকে যে খারাপ কাজ করা অন্যের বিরুদ্ধে তার শত্রুতা থাকে অনেক আগের এগুলোকে তখন তারা চরিতার্থ করতে চায় অথবা যারা এখানে সুযোগ সন্ধানে যে সকল গ্রুপরা থাকে লুটেরা গ্রুপ থাকতে পারে আবার এমন অনেক আছে যারা বিক্ষুব্ধ সংক্ষুব্ধ অনেক কারণে বিভিন্ন কারণে তারা তখন এই সুযোগগুলো তারা কাজে লাগিয়ে অন্যদের উপর তারা জুলুম নির্যাতন চালাতে থাকে অথবা সেখানে তারা তখন তাদের সেই স্বার্থ চরিতার্থ করার জন্য বিভিন্ন ধরনের মেকানিজম এজেন্ডা তারা বাস্তবায়ন করতে থাকে সেখানে আমরা গোটা বাংলাদেশ জুড়ে এখন এরকম একটা নৈরাজ্য দেখতে পাচ্ছি কারণ পলিটিক্যাল একটা স্ট্রাকচারে বা পলিটিক্যাল যদি আমরা বলি রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যে পলিটিক্যাল ফিলোসফি ফিলোসফিতে কিন্তু এরকম একটা বিষয় আছে এবং সেই কারণে আস্তে আস্তে ধীরে ধীরে তখন রাষ্ট্রটা একটা ব্যর্থ রাস্তায় মানে ফেল্ড স্টেটে তখন পরিণত হয় আর যখন ফেইল স্টেট হয় তখন সেখানে এমন একটা অবস্থা দাঁড়ায় যে অন্য রাষ্ট্রগুলো যে সকল রাষ্ট্রগুলো আপনার সুযোগের অপেক্ষা থাকে তারা তখন তারা ইন্টারভেনশন মিলিটারি ইন্টারভেনশন বা হিউম্যিটেরিয়ান গ্রাউন্ডে তারা তখন বলে যে না এখানে অথবা মানব কল্যাণ তখন আমাদের ইন্টারভেন করা দরকার। তখন যায় অ্যাটাক করে অথবা তারা ওই রাষ্ট্রকে বাঁচানোর জন্য এই ছুতায় এই অজুহাতে তারা তখন সেখানে আক্রমণ করে সেটাকে তারা তখন দখল করে নেয় এরকম কিছু অবস্থা কিন্তু চারিদিকে তৈরি হয় বাংলাদেশের এরকম একটি জায়গার দিকে আমরা ধীরে ধীরে এগুচ্ছি কারণ হচ্ছে আনফর্চুনেটলি আমরা এখনও আমাদের রাষ্ট্রকারা পরিচালনা করবে তাদেরকে আমরা তৈরি করতে পারিনি এই জায়গায় আমরা যদি ইসলামিক যদি পলিটিক্যাল সায়েন্সের কথা বলি তাহলে ইসলাম আসলে কী বলে সেই বিষয়টিগুলো আপনাদেরকে একটু বলতে চাই এটি হাদিস এসে এটা ইবানি বাজ রহেমুল্লাহ তিনিও হাদিসটি উল্লেখ করেছেন যে ইন লাইয়াউবি সুলতান কোরআন ওয়া সুবাহ একজন সুলতানের মাধ্যমে মানে একজন শাসকের মাধ্যমে মানুষের কল্যাণ এবং অশান্তি এমনিভাবে থেকে মানুষকে রক্ষা করেন যতটা না তিনি কোরআনের মাধ্যমে করেন না মানে কোরআনের মাধ্যমে আপনি ওয়াজ নসিহত করতে পারবেন কিন্তু সুলতানের মাধ্যমে আপনি এটি করতে পারবেন এই কারণে দেখেন মানে ইসলামিক পলিটিক্যাল সায়েন্স এই কথা বলা হয় যে শয়তানের মানে দল থাকে ইন্নআলি শয়েতান এ ওয়ালিস সুলতান এ সাইফা অর্থাৎ সুলতান রাষ্ট্রের থাকে কি তার দণ্ড থাকে দণ্ডের মাধ্যমে রাষ্ট্র তখন যারা এনআরকি তৈরি করে অর্থাৎ যারা তখন বিভিন্ন ভ্যান্ডালিজম অথবা অপরাধ তৈরি করে অপরাধীদেরকে দমন করার জন্য তখন রাষ্ট্র তার দণ্ড এটা ব্যবহার করে দণ্ডের প্রচন্ড গুরুত্ব আছে কারণ শয়তান এই কাজগুলোকে উস্কে দেয় এবং শয়তানকে প্রতিহত করার জন্য দণ্ডের প্রয়োজন রয়েছে ইমাম আহমেদ মাহমুদ রহমুল্লাহ ফুদিন আয়াদ রহমুল্লাহ তারা বলেছেন যদি লাউকাল মুজা আব্লা দাউনাবি আবি সুলতানি যদি আমাদের এমন নিশ্চয়তা থাকতে একটা দোয়া কবুল হবে তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ আমাদেরকে এমন শাসক প্রদান করো অথবা আমাদের শাসকদেরকে এমন ক্ষমতা প্রদান করো যেন আমাদের রাষ্ট্রকে তারা উন্নত করতে পারে সাধারণ মানুষকে যেন নিরাপত্তা প্রদান করতে পারে এই কথাগুলো তারা বলতেন এবং একই বক্তব্য কিন্তু ওসমানাদী আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে ওসমান আবিনাদি আল্লাহ তিনি বলেছেন একজন সুলতান তিনি এত বেশি কাজ করতে পারেন যত বেশি কাজ আমরা কোরআনের মাধ্যমে বা দোয়াজনাসের মাধ্যমে আমরা এত কাজ করতে পারবো না যতটুকু কাজ সুলতানের মাধ্যমে হয় ইবনে তিনি একই কথা বলেছেন এভাবে বলেছেন সানাতান মিন আসলাহু মিন লাইলাতিন বিদুনি সুলতানিন অর্থাৎ আপনি একজন জালিম শাসকের অধীনে ষাট বছর থাকা এটি অনেক বেশি কল্যাণকর একজন শাসকের অনুপস্থিতিতে এক রাত থাকার চেয়েও একটি রাত যদি একজন শাসকের অধীন মানে অনুপস্থিতি আপনি থাকেন তাহলে কী হবে লুপ্তরাজ হবে মানুষ মানুষকে হত্যা করবে এনআর তৈরি হবে বিভিন্ন জায়গায় তখন বিভিন্ন গ্রুপিং তৈরি হবে আমরা বিভিন্ন দেশকে ব্যর্থ রাষ্ট্র হতে দেখি আসলে সেখানে তো ভালো লিডারশিপ বা ভালো সেখানে অ্যাডমিনিস্ট্রেশন বা গভর্নেন্স সেখানে তৈরি হয়নি এক গভর্নেন্স থাকার পরেও বিভিন্ন রাষ্ট্র ব্যর্থ হয় আর যেখানে গভর্নেন্স নাই সেখানে রাষ্ট্রের অবস্থা কি হতে পারে আমরা খুবই দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি যে দীর্ঘদিন পর্যন্ত অনেক দিন চলে যাচ্ছে প্রায় তিন দিন চলে যাচ্ছে কিন্তু এখনও কোনো রাষ্ট্রীয় অবকাঠামো তৈরি হয়নি আমরা বেষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে বলবো এবং আমরা যারা এখানে ফ্রন্ট ফ্রন্টলাইনে যারা এই কাজগুলো করেছেন তাদেরকে বলবো যে আপনার দ্রুত পদক্ষেপ নেন প্লিজ যাদেরকে আপনার ভালো মনে করেন তাদেরকে আপনার দ্রুত দায়িত্ব দেন যারা রাষ্ট্র পরিচালনা করতে পারে আপনার কেবল রেটোরিকের উপর নির্ভর করবেন না আপনার দেখবেন যে অ্যাডমিনিস্ট্রেশনে কারা ভালো কাজ করে কারা রাষ্ট্র পরিচালনায় দক্ষ এই দিকগুলোতে আপনারা আগে তাকান কে কত বয়সী পপুলার সেই সকল দিকে তাকানোর প্রয়োজন নেই সুযোগ নেই আর আপনার সবার কাছ থেকে মতামত নিয়ে যখন এটা তৈরি করতে যাবেন এটা প্রচণ্ড জরুরি কিন্তু যখনই আপনার এটা লিঙ্গানি করবেন তখন আপনারা দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের এলিমেন্ট ঢুকে যাচ্ছে এখানে বিভিন্ন ধরনের মানে পক্ষ এখানে কাজ করবে এখন তো বিভিন্ন পক্ষ কাজ করছে এবং রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেকানিজম কাজ করছে এখানে ইন্টারন্যাশনাল এখানে ইস্যু রয়েছে এখানে ন্যাশনাল ইস্যু রয়েছে ব্যক্তিগত স্বার্থ রয়েছে যারা এতদিন পরিচিত চালনা করেছেন তাদের লোকজন রয়েছে অনেক ইস্যু এখানে রয়েছে অথবা রাষ্ট্রকে ব্যর্থ হতে দেওয়া যাবে না যদি কারণ প্রত্যেকটা রেগুলেশনের পর একটা কাউন্টার রেগুলেশনের কিন্তু একটা সুযোগ থেকে যায় বারবার যে কথা আমরা বলছি দ্রুত একটা স্টেট স্ট্রাকচার তৈরি করুন দ্রুত যে পাওয়ার ভ্যাকিউম তৈরি হচ্ছে এই পাওয়ার ভ্যাকিউম দ্রুত সমাধান করুন দ্রুত আপনারা কার রাষ্ট্র পরিচালনা করবে এদেরকে দ্রুত নির্ধারণ করুন প্লিজ আর রাষ্ট্র যারা পরিচালনা করবে তাদের অনুপস্থিতি যদি এখন আপনি নির্ধারণ না করতে পারেন তাহলে আমরা যারা পলিটিক্যাল লিডারশিপ রয়েছেন যারা অ্যাসপায়ার করছেন যে আপনার রাষ্ট্রকে পরিচালনা করবেন আপনার দ্রুত রাইজ আপ করুন আপনার দ্রুত দাঁড়িয়ে যান পরিচালনা করার জন্য রাষ্ট্রকে পরিচালনা করার জন্য কমিউনিটি লিডারশিপ তৈরি হয়ে যান পলিসি মেকার আপনারা পলিসি প্রদান করুন এবং আমরা বলবো যে যেখানে ছাত্ররা তোমরা যারা রয়েছে তোমরা

কাজগুলো বাস্তবায়ন করেন